বন্ধুরা, মানুষের জীবন সবসময় খুশিতে থাকবে এটা আবশ্যক নয়। সুখ এবং দুঃখ জীবনের একটি আলাদা আলাদা দিক। যদি মানুষের জীবনে দুঃখ, খারাপ সময় না আসে, তাহলে সে কখনোই ভালো সময়ের গুরুত্ব বুঝবে না। এমন অনেক ব্যক্তি আছেন, যখন তার জীবনে সমস্যা থাকে তখন তিনি বারবার বলতে থাকেন, আমার জীবনে কি ভালো সময় আসবে না? ভালো সময় আমার জীবনে কখন আসবে? কিন্তু এই ভালো সময় ভাগ্যের উপর নির্ভর করে। এর পাশাপাশি আমাদের কর্মও ভালো সময়কে আমাদের কাছে পৌঁছাতে সাহায্য করে। মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো থেকে ঈশ্বর আমাদেরকে নানা ধরনের সংকেত দিয়ে থাকেন এবং আমাদের বোঝানোর চেষ্টা করেন। যখন মানুষের ভালো সময় আসার সময় হয়, তখন তাকে ঈশ্বর বিভিন্ন সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তোমার জীবনে খুব তাড়াতাড়ি ভালো সময় আসতে চলেছে, একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো। এই অবস্থায় সচেতনতার অভাবে ব্যক্তি ওই সংকেতের ভুল অর্থ বার করে অথবা সেই সংকেতকে স্বাগত করে না। এইভাবে সে যখন আরও খারাপ পরিস্থিতির মুখোমুখি হয়, খারাপ পরিস্থিতি যখন তার পিছু ছাড়ে না, তখন সে নিরাশ হয়ে পড়ে, সে সম্পূর্ণ ভেঙে পড়ে। তাই আজ আমি আপনাদের এই ভিডিওটিতে জানাতে চলেছি যে ভালো সময় আসার সংকেতগুলি কি কি এবং কিভাবে এই সংকেতগুলোকে স্বাগত জানানো উচিত। তাই চলুন শুরু করা যাক। অনেক সময় আগের কথা, এক গ্রামে এক ব্যক্তি থাকতেন। ওই ব্যক্তি নিজের জীবনের দুঃখকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল। যখনই সে কোনো কাজ করতে যেত, তখনই সেই কাজটি সফল হতে হতে বিগড়ে যেত। সবশেষে তার হাতে অসফলতাই ধরা দিত। কখনো সে নিজের স্বাস্থ্যকে নিয়ে চিন্তিত থাকত, আবার কখনো তার পরিবারকে খুশি রাখার চেষ্টায় চিন্তিত থাকত। সে তার জীবনের সমস্ত দুঃখ নিয়ে বিরক্ত হয়ে উঠেছিল। একদিন সে বাড়ির দরজার সামনে বসে বসে ভাবছিল যে জীবনে কি করা যায়। তখনই কিছু পাখির দল দরজার সামনে আসে। যেহেতু সে আগে থেকেই অনেক বিরক্ত ছিল, তাই সে পাখিদের দেখে অনেক রেগে যায় আর পাখিদেরকে তাড়াতে থাকে, আর পাখিরা তার থেকে অনেক দূরে পালিয়ে যায়। ওই ব্যক্তির এটা একটা খারাপ অভ্যাস ছিল। সে যখনই তার ঘরের আশপাশে কোনো পশু পাখিকে দেখত, তখনই সে তাদের মারত এবং সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দিত। সে কখনোই সাধু সন্তকে দেখে প্রণাম করত না, তার বদলে সে তাদের দেখে মুখ ঘুরিয়ে চলে যেত। অবশেষে এই সমস্যা সহ্য করতে না পেরে সে এক সময় সম্পূর্ণ ভেঙে পড়ে। তখন এই খারাপ পরিস্থিতিতে সে একটা নির্ণয় নেয় যে এখন সে তার এই জীবন আর রাখবে না।
সে তার এই দুঃখী জীবন শেষ করে ফেলবে। সে ঘর থেকে বেরিয়ে জঙ্গলের দিকে রওনা দেয়। এরপর যখন সে একটা নদী দেখতে পায়, তখনই তার জীবন ত্যাগ করার জন্য সেই নদীর মধ্যে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু সেখানে থাকা দুটি সন্ন্যাসী তাকে সেই নদী থেকে সঙ্গে সঙ্গে উদ্ধার করে। আসলে যখন সে নদীতে লাফাতে যাচ্ছে, তখন সেখানে এক সন্ন্যাসী ও তার দুই শিষ্য ছিল। ওই ব্যক্তিকে নদীতে লাফ দিতে দেখে সন্ন্যাসী তার নিজের দুটি শিষ্যকে আদেশ দিয়েছিলেন, যার জন্যই ওই ব্যক্তিকে নদী থেকে তুলে আনা হয়। জল থেকে বেরিয়ে এসেই ওই ব্যক্তি সন্ন্যাসীদের ওপর ক্রোধিত হয়, চিৎকার করে ওঠে। সে বলে, আপনারা আমার জীবন বাঁচালেন কেন? আমাকে এই জীবন শেষ করতেই হবে। সন্ন্যাসী তাকে বুঝিয়ে বলেন, এই জীবন খুবই মূল্যবান, তুমি এইভাবে নষ্ট করতে পারো না। যখন তোমার সময় এই পৃথিবীতে পূর্ণ হয়ে যাবে, তখন তোমায় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তখন ওই ব্যক্তি বলে, আমি আমার জীবন নিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছি। আমি এটা বুঝতে পারছিলাম না যে আমার ভালো সময় কখন আসবে। আমি যাই করি না কেন আমার জীবনে সর্বদা খারাপই হয়, কখনো আমার সঙ্গে ভালো হয় না। আমি হাজার চেষ্টা করেও সফলতা পাই না। ঠিক অভাগা যেদিকে যায় সাগর যেন শুকিয়ে যায়। তখন সন্ন্যাসী তাকে বলেন, একটু শান্ত হও, আমি তোমাকে সাহায্য করব। তুমি সর্বপ্রথম নিজের মন থেকে আত্মহত্যা করার বিচার সম্পূর্ণভাবে ত্যাগ করো, কারণ এটাই সবথেকে বড় পাপ। যে ব্যক্তি আত্মহত্যা করে সে কখনোই মুক্তি পায় না। তোমার কি মনে হয় তুমি আত্মহত্যা করে নিলেই এই সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবে? তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে? কখনোই না। তুমি আত্মহত্যা করার পর তুমি একজন কাপুরুষ হিসেবে বিবেচিত হবে। তখন ওই ব্যক্তি সন্ন্যাসীকে প্রণাম করে বলে, আপনি অনেক জ্ঞানী ব্যক্তি, দয়া করে আমাকে কোনো একটা রাস্তা দেখান। আমাকে শুধু এটাই বলুন যে আমার ভালো সময় কখন আসবে, আর এই ভালো সময় আসার সংকেতগুলি কি কি, কিভাবে আমি বুঝবো যে আমার ভালো সময় আসতে চলেছে? সন্ন্যাসী বলেন, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব, কিন্তু তার আগেই তোমাকে কিছু কাজ করতে হবে। আমি তোমাকে যা যা বলবো তোমাকে তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। সন্ন্যাসীর কথা শুনে ওই ব্যক্তি বলেন, আপনি যা কিছু বলবেন আমি সমস্ত কিছু মানতে রাজি। আপনি শুধু এটা বলে দেন আমার জীবনে ভালো সময় কখন আসবে, কিভাবে আমার এই খারাপ সময় থেকে আমি মুক্তি পাব। সন্ন্যাসী বলেন, যদি তুমি চাও তোমার জীবনে ভালো সময় আসুক, তাহলে প্রতিদিন সকালে উঠে পাখিদের দানা খাওয়াবে। ওই ব্যক্তি একটু মুখ ঘুরিয়ে বলে, এটা আবার কি ধরনের কথা? পাখিদের খাইয়ে কখনো ভালো সময় আনা যায় নাকি? আমি তো পাখিদেরকে সহ্যই করতে পারি না। যখনই তারা আমার দুয়ারে আসে তখনই আমি তাদেরকে তাড়িয়ে দিই। তখন সন্ন্যাসী বলেন যে তুমি তোমার জীবনে ভালো সময় আসার সংকেতকে এভাবে স্বাগত করো। ওই ব্যক্তি একটু অবাক হয়ে যায়। সে বলে, এই পাখি এবং ভালো সময়ের মধ্যে কি সংকেত রয়েছে? সন্ন্যাসী বলেন, তুমি বাড়ি ফিরে যাও, সর্বপ্রথম এই কাজটি করে এসো। প্রতিদিন সকালবেলা উঠে দেখবে যে সমস্ত পাখিগুলি তোমার দুয়ারে আসছে, তাদের সবাইকে দানা খাওয়াবে, আর এক সপ্তাহ পর আমার সাথে এখানেই দেখা করবে। ওই ব্যক্তির কাছে আর কোনো বিকল্প ছিল না, তাই সে ওই সন্ন্যাসীর কথা মেনে নেয় আর সেখান থেকে বাড়ি ফিরে যায়। এরপর যখনই তার দরজার সামনে কোনো পাখি আসে তখনই সে তাদের খাবার খাওয়ায়। এভাবে প্রায় এক সপ্তাহ পর্যন্ত এই কাজ করতে থাকে। সেটা করতে করতে মনে হয় তার জীবনে কিছু ভালো সংবাদ আসছে। তার মনে হতে থাকে এবার তার জীবন পরিবর্তন হতে চলেছে। এক সপ্তাহ পর যখন সে ওই সন্ন্যাসীর সাথে দেখা করে তখন সে সন্ন্যাসীকে বলেন, হে মণিবর, আমি পাখিদের দানা খাওয়াতে শুরু করেছি এবং ভালো সংবাদ পাচ্ছি। সন্ন্যাসী ওই ব্যক্তিকে বুঝিয়ে বলেন যে অনেক সময় ব্যক্তি তার সমস্যা ও ক্রোধের কারণে নিজের জীবনে আসতে থাকা ভালো সংকেতকে নিজের থেকেই দূরে সরিয়ে দেয়। জীবনে এমন কিছু আকস্মিক ব্যাপার থাকে যার প্রভাবে এটা জানা যায় যে জীবনে কখন ভালো সময় আসতে চলেছে। এরপর ওই ব্যক্তি বলে, আপনি আমাকে এবার এটা বলুন যে ভালো সময়ের সংকেতগুলি কি কি। সন্ন্যাসী তখন বলেন, প্রথম সংকেত হলো কোনো পশু পাখি ঘরের দুয়ারে আসা। এক সপ্তাহ ধরে ওই পাখিদের দানা দেওয়ার পর তুমি এটা বুঝতে পেরেছ যে তারা আমাদের জীবনে কতই না গুরুত্বপূর্ণ। আসলে পাখিরা হচ্ছে ঈশ্বরের খুবই প্রিয়। এই ছোট জীবজন্তুগুলো খুবই নির্দোষ হয়। জীবনে যখন কিছু ভালো হওয়ার থাকে তখন ঈশ্বর তাদেরকে পক্ষীরূপে মানুষের দুয়ারে পাঠান। যদি মানুষ তাদেরকে খুব ভালোভাবে স্বাগত করে, তাদেরকে খাওয়ায়, তাহলে ভালো সময় খুব তাড়াতাড়ি তার জীবনে ফিরে আসে। কিন্তু তার পরিবর্তে যদি মানুষ তাদের সাথে খারাপ ব্যবহার করে তাহলে তাদের ভালো সময় অনেক দূরে চলে যায়। এজন্য যদি কোনো সময় কোনো পশু পাখি দরজার সামনে আসে তাহলে তাকে স্বাগত জানানো উচিত। দ্বিতীয়, কোনো গবাদি পশু যেমন গরু যদি দুয়ারে আসে, গরু এমন একটা প্রাণী যে আমাদের দুধ দেয়। এই দুধকে দেবতারা অমৃতের সমান মনে করে। বেদশাস্ত্রে গরুকে পূজা করার বিধান রয়েছে। বলা হয় যখন কারো ঘরে রুটি তৈরি করা হয় তখন সর্বপ্রথম ঘরের প্রথম রুটিটি বাড়িতে থাকা গরুটিকে সমর্পিত করা উচিত। তাই যখনই ঘরের আশপাশে গরু দেখতে পাবে তখন সেটাকে ভালো সংকেত হিসাবে মেনে রুটি অবশ্যই খাওয়ানো উচিত। গরু ঈশ্বরের খুবই প্রিয় হয়ে থাকে। যারা মন থেকে গবাদি পশুকে সেবা করে ঈশ্বর তাদের উপর খুশি থাকেন। কখনোই কোনো পশুকে বিরক্ত করা উচিত নয়। এর বদলে তাদেরকে ঈশ্বরের বার্তাবাহক হিসাবে মেনে সবসময় তাদেরকে স্বাগত জানানো উচিত। তৃতীয়, স্বপ্নে পূর্বপুরুষদের দেখা। যদি কখনো স্বপ্নের মধ্যে নিজের পূর্বপুরুষদের দর্শন হয়ে থাকে তাহলে এটাকে একটা শুভ সংকেত হিসাবে মানা উচিত। আমাদের পূর্বপুরুষ যেহেতু আমাদের থেকে অনেক দূরে থাকেন, কিন্তু কোনো না কোনোভাবে তারা আমাদের সাথে সংযুক্ত থাকে। তারা আমাদের স্বপ্নের মধ্যে আসা একটা ভালো সংকেত হতে পারে। তারা আগামী দিনের ভালো সময় আসার বার্তা দিতে আসে। তাই যখনই স্বপ্নের মধ্যে পূর্বপুরুষের দর্শন পাবেন তখন এটাকে খারাপ ভাববেন না, এর বদলে এটাকে ভালো মনে করে মনকে খুশি রাখা উচিত। নিজের পূর্বপুরুষদের প্রতি সবসময় মাথা নত করা উচিত এবং প্রতিদিন তাদের গুরুজন ও ঈশ্বর সমতুল্য ভেবে পুজো করা উচিত। চতুর্থ, পূজা বা দোয়া পাঠ করার সময় মন শীতল হয়ে ওঠা, চোখে অশ্রু চলে আসা। সাধারণত পূজা পাঠ একটা নিত্যকর্ম হয়ে থাকে, এটা প্রতিনিয়ত করা উচিত। কিন্তু কোনো কোনো ব্যক্তি নিজের ভক্তিতে এতটাই বিভোর হয়ে যায় যে তার পূজা বা দোয়া পাঠ করার সময় তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। এটা হলো ঈশ্বরের সবথেকে ভালো সংকেত যে আপনার ভালো সময় শুরু হতে চলেছে। যদি আপনার সাথেও এ ধরনের কিছু হয়ে থাকে তাহলে ঈশ্বরকে ধন্যবাদ জানান। স্বয়ং ঈশ্বর আপনার সাথে সংযুক্ত হতে চান, তবেই তিনি আপনার হৃদয়ে এত বেশি ভক্তি ভরে দিয়েছেন। তাই আপনি যখন পূজা পাঠ করতে যাচ্ছেন তখন আপনার মধ্যে ওই আবেগ অনুভূতি হচ্ছে, মন শান্ত হয়ে উঠছে এবং অশ্রু নেমে আসছে। এটাকে ভালো সংকেত বলে মানা উচিত এবং পাশাপাশি ঈশ্বরের প্রতি আরও বেশি মনোনিবেশ করা উচিত। পঞ্চম, কঠিন বা খারাপ পরিস্থিতির সময় সাধু সন্ন্যাসীদের দর্শন পাওয়া। যদি কখনো কোনো খারাপ সময়ে বা কঠিন পরিস্থিতিতে সাধু সন্তদের দর্শন হয় তাহলে সেই সময়টাকে একটা ভালো সংকেত হিসাবে দেখুন। সাধু সন্ন্যাসীরা খুবই প্রভাবশালী ব্যক্তি হন আর তাদের ঈশ্বরের সাথে গভীরভাবে সম্পর্ক থাকে। তারা ঈশ্বরের প্রতিনিধি হিসাবে কাজ করে। তাদের দর্শন করা মাত্রই তাদের প্রণাম করা উচিত। তাদের দেখে ভক্তি ভরে মাথা নিচু করা উচিত। যখন তাদের দেখবে তখন তাদেরকে প্রণাম অবশ্যই করবে। তাদের প্রতি বিনম্রতা ভালো সময়কে খুব তাড়াতাড়ি নিয়ে আসে। কঠিন সময় সবসময় আমাদের জীবনে থাকে না, আর সাধু সন্তদের দর্শন তো কঠিন সময়কে দূর করতে সাহায্য করে। এজন্য যখনই সাধু সন্তদের দর্শন হবে তখনই ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে তাদেরকে স্বাগত জানানো উচিত। ষষ্ঠ, হঠাৎ করে কোনো একটা রাস্তা খুঁজে পাওয়া। এমন অনেক সময় আসে মানুষ যখন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, যখন সে কোনো রাস্তা খুঁজে না পায় তখন সে পূজা পাঠ বা দোয়া কালাম করা শুরু করে অথবা কোনো পুণ্য কর্ম করে। তখন ঈশ্বর তাকে কোনো একটা রাস্তা অবশ্যই দেখায়। যদি আপনি খুবই সমস্যার মধ্যে থাকেন আর হঠাৎ করে আপনার মনের মধ্যে কোনো কথা চলে আসে যেটা করলে হয়তো আমার সমস্যা দূরে চলে যাবে, তাহলে সেটাকে সঙ্গে সঙ্গে করে ফেলা উচিত। কারণ যদি আপনার মাথার মধ্যে ওই কথাটি আসে তাহলে এর পেছনে কোনো ঈশ্বর শক্তি অবশ্যই রয়েছে যেটা আপনাকে সাহায্য করছে, যাতে করে আপনি সমাধান পর্যন্ত খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারেন। এজন্য সমস্যার সময় মনের মধ্যে সবথেকে প্রথমে সমাধানের যে বিচারটা আসে সেটাকে সঙ্গে সঙ্গে করে ফেলা উচিত বা অন্তত একবার চেষ্টা করা উচিত। আর এমনটা করার ফলে আপনার ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে শুরু করে। সন্ন্যাসীর এই সমস্ত কথা শুনে ওই ব্যক্তি সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে বলেন, আপনি আমার জীবনকে রক্ষা করেছেন, যদি আপনি না থাকতেন তাহলে হয়তো আজ আমি জীবিত থাকতাম না। আর আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে যদি কখনো আমার জীবনে কোনো সমস্যা আসে তাহলে আমি সাহস করে তার মুখোমুখি হব। এর পাশাপাশি এই সমস্ত ভালো সংকেতগুলিকে স্বাগত জানাবো। কখনোই কোনো পশু পাখিদের উপর অত্যাচার করব না। এভাবেই ওই সন্ন্যাসী সেই ব্যক্তিকে জীবনের নতুন একটি রাস্তা দেখান। আচার্য chankya খুব সুন্দর করে বলেছেন যে কোনো কোনো বিষয়ে মানুষের কঠিন সময়ে দৃঢ় থাকা উচিত, যাতে খারাপ সময় শীঘ্রই এড়ানো যায়। যতদূর যতদূর রাধ্যম দ্বারে ব্যবস্থম তৎসর্বম তপসা মাধ্যমে তপহি দুর্তিকরম। এই শ্লোকের মাধ্যমে chankya বুঝিয়েছেন যে কঠিন সময়ে কঠোর পরিশ্রমই সবচেয়ে বড় অস্ত্র। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।